সালাতের আনন্দ। একদা এক যুবক ছিল যার নাম আরিফ। আরিফ ছোটবেলা থেকেই খুব চঞ্চল প্রকৃতির ছিল। খেলাধুলা আর বন্ধুদের সাথে আড্ডা দিয়েই তার দিন কাটত। নামাজ, কুরআন এসবের প্রতি তার তেমন কোনো আগ্রহ ছিল না। তার বাবা মা তাকে বারবার নামাজের কথা বলতেন, কিন্তু আরিফ কানে তুলত না। সে ভাবত, নামাজ তো শুধু বুড়ো মানুষের কাজ। একদিন আরিফের এক বন্ধু আহমেদ তাকে জোর করে মসজিদে নিয়ে গেল। আরিফ অনিচ্ছা সত্ত্বেও গেল। ইমাম সাহেব তখন সালাতের গুরুত্ব নিয়ে বয়ান করছিলেন। ইমাম সাহেব বললেন, সলাত হল আল্লাহর সাথে বান্দার সরাসরি কথা বলার মাধ্যম। সলাত হল মুমিনের জন্য প্রশান্তি। আরিফ মনোযোগ দিয়ে শুনল না। তার মন তখনও খেলার মাঠে আর বন্ধুদের আড্ডায় পড়েছিল। কিন্তু সলাত শুরু হওয়ার পর যখন ইমাম সাহেব সূরা ফাতিহা তিলাওয়াত করলেন, তখন এক অদ্ভুত নীরবতা আরিফকে আচ্ছন্ন করল। সে জীবনে কখনো এমন প্রশান্তি অনুভব করেনি। রুকু সিজদায় গিয়ে তার মনে হল সে যেন আল্লাহর খুব কাছাকাছি চলে এসেছে। সলাত শেষ হওয়ার পর আরিফের চোখ দিয়ে পানি ঝরছিল। তার মনে হল, এতদিন সে কি ভুল করেছে। সে মসজিদ থেকে বের হয়েই সোজা তার বাবার কাছে গেল। বাবা, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো নামাজ ছাড়ব না। তার বাবা অবাক হয়ে আরিফের দিকে তাকিয়ে রইলেন। আরিফ সেদিন থেকে নিয়মিত নামাজ আদায় করতে শুরু করল। তার জীবনে এক নতুন পরিবর্তন এলো। সে বুঝতে পারল, সোলাত শুধু একটি ইবাদত নয়, এটি আত্মিক প্রশান্তি আর আল্লাহর নৈকট্য লাভের এক অমূল্য মাধ্যম। গল্পের শিক্ষা: আল্লাহর স্মরণ এবং সলাত আমাদের জীবনে অনাবিল শান্তি বয়ে আনে। যখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তখন তিনিই আমাদের জন্য সহজ করে দেন সকল পথ। গল্পটি আপনার কেমন লাগল? আপনি যদি চান। সালাতের আনন্দ। একদা এক যুবক ছিল যার নাম আরিফ। আরিফ ছোটবেলা থেকেই খুব চঞ্চল প্রকৃতির ছিল। খেলাধুলা আর বন্ধুদের সাথে আড্ডা দিয়েই তার দিন কাটত। নামাজ, কুরআন এসবের প্রতি তার তেমন কোনো আগ্রহ ছিল না। তার বাবা মা তাকে বারবার নামাজের কথা বলতেন, কিন্তু আরিফ কানে তুলত না। সে ভাবত, নামাজ তো শুধু বুড়ো মানুষের কাজ। একদিন আরিফের এক বন্ধু আহমেদ তাকে জোর করে মসজিদে নিয়ে গেল। আরিফ অনিচ্ছা সত্ত্বেও গেল। ইমাম